দেখেন পাঁচ হাতের অন্য মালহার দেখেন, এই
ঠিক আছে, পুরো একবারে 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, মাথার ভিতরে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে জামাটা, প্রতিটা চারটে করে কালার, একটা করে কালার দেখাই দিতেছি আমি, ঠিক আছে।
যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে
আর একটা 580।
অনলি 580 টাকা, ঠিক আছে, ডিজিটালের ভিতরে,
এই দেখেন ডিজিটাল
ঠিক আছে, একবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষের রইব। এটা সালোয়ার, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে, পাকিজা জামা অন্য ডিজাইনের কালার আছে, ঠিক আছে।
অর্গেন্ডি চিকন সুতা সুতির মধ্যে,
হ্যাঁ, সুতির ভিতরে এটা একটু হাত চারটে, এটা চারটা কালার, এটাও চারটা কালার, ঠিক আছে, ভাইরাল ডিজাইন।
ও ভাইরাল ডিজাইন।
এটা হচ্ছে জামাটা বাটিকের ভিতরে, ঠিক আছে, লোনের ভিতরে, ঠিক আছে। জামা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে পাইকারি নিয়ে খুচরা ব্যবসা করেন তাদের জন্য একটা সন্ধান নিয়ে আসলাম আমি। এটা হলো মাধবদী নরসিংদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, আর এটা হলো সাজিম থ্রি পিস। তো সাজিম থ্রি পিস সম্বন্ধে সবাই জানেন যে ওনাদের কোয়ালিটিগুলো কেমন। অনেক অনেক আপুরা ভাইয়েরা আছে যেমন এই দোকান থেকে সবসময় মাল নেয়। দোকানদার ভাই আমাদের বলছে যে মাশাআল্লাহ কিছু কিছু ভিউয়ার্সরা তারা ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক সময় বলে, কারণ কিছুদিন হয়ে গেলে নতুন নতুন কালেকশন আসে, যার জন্য আপডেট কালেকশন দেখার জন্য কিন্তু অনেকে ভিডিও চায়। তো তাই ধারাবাহিকতা কিন্তু আমি চলে আসছি। সবসময় কিন্তু দেখা যায় 7 দিন পর, 10 দিন পর, 15 দিন পর এই দোকান থেকে ভিডিও দিয়ে থাকি, কারণ ওনাদের কোয়ালিটিগুলো ভালো, যার জন্য আমার ভিডিও দিতে ভালো লাগে। কারণ ভালো ভালো কোয়ালিটি যদি বিক্রি করে দোকানদার, কাস্টমার নিয়ে সন্তুষ্ট থাকে, তখন কিন্তু কোনো কমপ্লেন আসে না, তখন আমার ভালো লাগে। তো আপনারা এখান থেকে মাল নিয়ে ব্যবসা করলে কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলি সবসময় পেয়ে যাবেন কম দামে, আমি সবসময় বলে থাকি। তো এটা হলো পাইকারি মার্কেট, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় সাজিম থ্রি পিস। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আবার আপনার শোরুমে চলে আসলাম, মাশাআল্লাহ অনেক কালেকশন উঠেছে দেখা যায় ভিউয়ার্সের জন্য, সম্পূর্ণ ফ্রেশ এগুলো।
হ্যাঁ ভাই, সব নতুন কোয়ালিটি আছে, ঠিক আছে। হ্যাঁ, এগুলো সব ফ্রেশ, আমরা সব ফ্রেশ মাল, আমরা কোনো রডের মাল বা কোনো ছেঁড়া ফাটা মাল বেশি না,
আপনি ফ্রেশ বিক্রি করেন এটা আমি জানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পিস নিলে বা কয় হাজার টাকা নিলে কন্ডিশন দেবেন?
ঠিক আছে। সর্বনিম্ন আপনার 3000 টাকা মাল নিলে আমরা কন্ডিশনে দিই, হ্যাঁ 510 টাকা অ্যাডভান্স, আর বাকি টাকা কন্ডিশনে দিই।
510 টাকা অ্যাডভান্স দিলে। হোম ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, আমাদের হোম ডেলিভারিও দিয়ে থাকি, বাংলাদেশের 64 জেলা কুরিয়ারও করে থাকি আমরা হোম ডেলিভারি, কিন্তু হোম ডেলিভারিটা একটু খরচ বেশি, যাই বলে হোম ডেলিভারি আমরা দিই, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, তো সাজিম থ্রি পিস। আমি একটা জিনিস বলতে চাই, কেউ যদি 10টা থ্রি পিস নেয় তার জন্য হোম ডেলিভারি কেমন খরচা হয়?
10টা থ্রি পিস নিলে আপনি এটার হোম ডেলিভারি আপনার খরচটা 250 টাকা মতন আসবো, 250 বা 280-90 টাকা মতন আসবো।
এরকম আসবে। কারণ কি দেখা যায় যে
হ্যাঁ, এটা কেজি হিসাবে মাইপে নেয় তো, এটা আপনার কম, এটা ওয়েট অনুযায়ী যায় যখন আসে
হ্যাঁ প্রথম কেজি হলো দেখা 130, তারপরে 20 টাকা করে, তারপর আবার টাকার চার্জ আছে কন্ডিশনের।
পরের থেকে কেজি প্রতি পারে। আর কন্ডিশন থাকলে কন্ডিশনের চার্জ আছে কিছু, হ্যাঁ কন্ডিশন চার্জ।
এটা অনেকে বোঝে না, বলে কি 10-12টা থ্রি পিস নিলে নাকি 150 টাকা পাঠাই দেয়।
না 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 না, 10 হোম ডেলিভারি দেওয়া যাবে না, এটা কুরিয়ারে নিতে পারবো।
তো হ্যাঁ, মানে হোম ডেলিভারি নাকি 150 টাকা পাঠায়। তো তাদের জন্য আমি বলতে চাই, অনেকে এরকম বলে, বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, এটা কুরিয়ারে নিতে পারবো, কিন্তু আমরা হোম ডেলিভারি নিলে আপনার বেশি পড়বে।
কারণ আমি দেখছি তাদের বলি তখন যে আপনি অ্যাপসে যান, স্টেড ফাস্টের অ্যাপসে অথবা পাঠাওয়ার অ্যাপসে যেয়ে দেখবেন যে কী দরদাম, যে প্রথম কেজি 130, তারপর কিন্তু 20 টাকা করে কেজি, তারপরে আবার টাকার কন্ডিশন 10 টাকা করে, তারপরে যদি আপনাদের মোবাইলে যদি টাকাটা পাঠায় তাহলে কিন্তু আবার 15 টাকা আবার ক্যাশ আউট করা লাগে, ক্যাশ আউট।
হ্যাঁ প্রতিটা কেজি বেশি। হ্যাঁ 10 টাকা আছে। হ্যাঁ আমাদের আবার খরচ আছে কিছু। আমরা
তো এটা হিসাব করতে গেলে কিন্তু 10টা থ্রি পিসে 300 টাকার মতো আসে, এটা এই জন্য আর কি। তো যাই হোক, তাহলে ভাই কী দিয়ে শুরু করবেন দেখান।
আমি আজকে দিয়ে শুরু করতেছি। আজ অনেক আইটেম আছে, ঠিক আছে, সব কোয়ালিটিতে দেখাই দিতাম না, অল্প অল্প করে সব কোয়ালিটিতে কিছু কিছু দেখাই দিব, ঠিক আছে।
হুম হুম হুম
আজকে অনেকগুলো মাল কোয়ালিটি আছে, নতুন নতুন কোয়ালিটি মাল সবগুলো।
হুম
এই যে এটা একটা ওড়না, ঠিক আছে, প্রিন্টের 5 হাতের ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে, এক্সট্রা ওড়না এগুলো।
হুম আপনি তো ওনাগুলো সবসময় বিক্রি করেন।
হ্যাঁ এগুলো সবসময় এখন বিক্রি করতেছি, ঠিক আছে, অ্যাভেলেবল যাই যত চাই নিতেছি আমরা।
হুম, পাঁচ হাতে কালামকারিগুলো আহমেদ ওনাগুলো
হ্যাঁ কালামকারি আছে, গুল আহমেদ আছে, হ্যাঁ মিলানো আছে, ঠিক আছে।
মিলানো থাকবে। এই যে গুল আহমেদ একটা, এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আপনার ওনাগুলো অনেক সুন্দর, আমি সবসময় দেখান, অনেক কালারফুল, ডিজিটাল প্রিন্টের ওনার মতো দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের ওনাগুলো, এই যে
ঠিক আছে, আমাকে অ্যাভেলেবল চলতেছে এগুলো, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট, এই যে, ঠিক আছে, পুরো একবারে 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
দেখেন পাঁচ হাতের ওনা কতগুলো
এগুলো অনলি 110 টাকা, ঠিক আছে।
110 টাকা দেখেন, পাঁচ হাতের ওনা,
পর্দা কাছে সামনে একটা যে স্টেপে এক কালারের ওড়না, ঠিক আছে,
স্টেপ এক কালারের মধ্যে স্টেপের ওনা, বিভিন্ন কোয়ালিটি
এগুলো আছে। হ্যাঁ সব কোয়ালিটি আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, আজ থেকে 20-30টা আইটেম আছে, ঠিক আছে, সব আইটেমে তাই মিলেও নিতে পারবো, ঠিক আছে।
রাখতে হয় কি বিভিন্ন কোয়ালিটি। হুম হুম আচ্ছা, এগুলো কত?
এক কালারটা হচ্ছে অনলি 80 টাকা।
এই স্টেপেরটা পাবেন 80 টাকা, এটাও সুতি থাকবে।
হ্যাঁ ঠিক আছে, সুতির ভিতরে। পরে দেখা যাচ্ছে আপনার একটা ওয়ান পিসের ভিতরে, ঠিক আছে, হ্যাঁ কালামকারি ওয়ান পিস, এটা আপনার ঠিক আছে ইসলামপুরের কোয়ালিটি, ঠিক আছে,
হুম, কিছু কালামকারি ওয়ান পিস, ভালো কাপড়ের,
হ্যাঁ ভালো কাপড়ের। এই যে এটা হচ্ছে আপনার
এই যে গলাটা, হ্যাঁ
গলাটা, ঠিক আছে, এটা আপনার গলাটা আপনার সামনে পাটা পড়বো, পিছে পাটা পড়বো, ঠিক আছে, সামনে পিছে সেম, ঠিক আছে।
হুম তাই, আচ্ছা আচ্ছা, ওবে বানাইতে হবে।
হ্যাঁ এটা ইসলামপুরের কোয়ালিটি, ঠিক আছে।
হুম,
আর যে আরেকটা আছে, এটা আবার সামনে ফুদা শুধু সামনে গলাও আছে, যাই যেটা নিয়ে দিতে পারবো সমস্যা নাই, ঠিক আছে।
এই যে একটা, এটা কি কালামকারি না গুল আহমেদ?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে গুল আহমেদের ভিতরে, ঠিক আছে।
গুল আহমেদ। দাম কি সেম থাকবে দুইটারই?
হ্যাঁ সেম দামই, যাই যেটা খুশি নিতে পারবো, অনলি 150 টাকা, ঠিক আছে, ওয়ান পিস।
কত? 150 টাকা কালামকারি এবং গুল আহমেদ ওয়ান পিস। হুম, তা
পরে দেখা যাচ্ছে আপনি একটা ফোর পিসের ভিতরে, জর্জেটের ভিতরে, ঠিক আছে, অনেকে নতুন আছে এগুলা।
4 পিস জর্জেটে 4 পিস, এটা এটা কম প্রাইসের মধ্যে।
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা বাটারে রইব, ভিতরে ইনারে কাপড় আছে জামা, ঠিক আছে।
হুম হুম
আর এই যে হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দুই পাশে কাজ করা হইব,
হুম
ঠিক আছে। এটা হচ্ছে অনলি 300 টাকা, 300 টাকা, ঠিক আছে।
300 টাকা দেখেন, এই কাজ করাটা 300 টাকা।
জর্জেট এগুলো পুরো পিসে 300 টাকা। পরে একটা দেখা যাচ্ছে আপনার এটা সুতির ভিতরে অলবডি কাজ করা, ঠিক আছে, লাক্সারি কাজ একবারে।
সুতির মধ্যে এটা দেখ, এই যে দেখেন পুরোটা কাজ করা, চিকেন কারি কাজ।
হ্যাঁ ও একবারে ঠিক। পরে আছে সুতি সালোয়ার, পরে যে এটা হচ্ছে ওন্নাটা, ঠিক, হ্যাঁ ওন্নাটা হচ্ছে আরি, ঠিক আছে, এই যে এটা হচ্ছে ওন্নাটা আরি, ঠিক আছে, জর্জেটের ভিতরে আরি করা ওন্নাটা, ঠিক আছে।
এই যে ব্যাকপাটা দেখা যায়। হ্যাঁ, ওনাটা আড়ি, ওনাটা থাকবে আড়ি। এই যে ওনাটা আড়ি করা থাকবে। কত এটা? কত?
এটা হচ্ছে অনলি 400 টাকা, ঠিক আছে।
400 টাকা। এটা দেখেন চিকেন কারি কাজ করা বডিতে।
সব কোয়ালিটিতে আমি অল্প অল্প করে স্যাম্পল দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল দেখেন।
এগুলো আরো মাল আছে, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। আমি সময়ের জন্য অল্প অল্প কোয়ালিটিতে দেখাই দিতেছি খালি। পরে দেখা যাচ্ছে মালহার ভিতরে, ঠিক আছে।
এটা মালহার, মালহার দেখেন, এই যে
এই যে এটা হচ্ছে জামাটা, সামনের পাট, হ্যাঁ পরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ঠিক আছে।
এ প্লাস মালহার, মালহার এ প্লাস।
এটা সাইড হচ্ছে হাতা, ঠিক আছে।
এই যে হাতাটা। হুম
সালোয়ারটা লিলেনের 2.25 গজের, আর এই হচ্ছে উন্নাটা পুরা নামাজি উন্না, ঠিক আছে।
হুম
এই যে এটা হচ্ছে অনলি 320 টাকা, ঠিক আছে।
হুম 320 টাকায় মালহার,
মাহলা হচ্ছে অনলি 320 টাকা।
এ প্লাস মালহার পেয়ে যাবেন 300 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা আরো ডিজাইন আছে, ঠিক আছে। আমি অল্প অল্প স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে।
হুম,
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনলি 320 টাকা,
320 মালহার।
ঠিক আছে। এই যে সালোয়ার ওড়নাটা এটা।
হুম,
পরে দেখা যাচ্ছে যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার আরির ভিতরে, হ্যাঁ আরির ভিতরে আয়রন আরি,
আরি আয়রন, আয়রন বাটিকের মধ্যে আরি।
আরি করা, ঠিক আছে।
প্রিন্টের ভালোই। এই দেখেন, এই যে প্রিন্ট করা থাকবে, এই যে প্রিন্ট করা থাকবে, দেখেন এই যে আরি করা থাকবে।
এই যে অল বডিতে জামা সামনের পাট পিছা পাট আরি করা, ঠিক আছে। হ্যাঁ এই যে সামনে পিছ, হ্যাঁ ব্যাক পাটও আরি, এবার সালো অন্যও আরি, ঠিক আছে।
হুম, ওনা আরি।
আর সালোয়ারটা এবার পিন করা, ঠিক আছে।
হুম
এই যে সামনের উন্নাটা, উন্নাটাও জামা আরি করা, ঠিক আছে।
হুম,
এই যে আর অনেক বহরের ফাঁস কর।
ওনাটাও দেখেন কি ভরপুর আরি করা।
এটা দিতেছি অনলি 320 টাকা, এটাও 320 টাকা,
কত? 320 টাকা। দেখেন এগুলো কিন্তু দামি ডিস, দামি থ্রি পিস কিন্তু কম দামে।
কমাই দিয়ে দিতেছি একবারে, ঠিক আছে।
হ্যাঁ,
পরে দেখা যাচ্ছে আপনার নতুন মাল এসে এগুলো সাবরির ভিতরে, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট অ্যাজ ম্যাজিক বলের ভিতরে, ঠিক আছে।
সাবরি, সাবরি।
ম্যাজিক বল ডিজাইন সাবরির ভিতরে, ঠিক আছে। আর সামনে আছে পিছনে এটা, ঠিক আছে। আর যে সাইডে হাতা, ঠিক আছে।
হুম
সামনে পাটটা পুরো অল বডি আরি কাজ করা, ঠিক আছে।
হুম,
এটা সালোয়ারটা হইব আপনার বাটারের, আর এটা হচ্ছে ওন্নাটা, ঠিক আছে। পুরো 5 হাত নামাজি ওন্না, আর হাত বর পাশে, ঠিক আছে। এগুলো ডিজাইন আছে, প্রতিটা মালের চারটা করে কালার, ঠিক আছে। প্রতিটা চারটা করে কালার, একটা করে কালার দেখাই দিতেছি আমি, ঠিক আছে।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সিকোয়েন্স করা, ঠিক আছে।
আর একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্স করা।
এটা সাবরির ভিতরেই, এটা সালোয়ারটা, এটা হ্যাঁ না না ওন্নাটা প্রিন্ট হইব, আর জামাটা সামনে পাট কাজ হইব, আর পিছের পাট প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
ওনাটা থাকবে প্রিন্টের, ওনার সিকোয়েন্স থাকবে না। এই যে শুধু, এই যে
এই যে
কত?
এটি হচ্ছে অনলি 380 টাকা, ঠিক আছে, অনলি 380 টাকা।
380।
এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এই যে আর একটা ডিজাইন,
এগুলো ডিজাইন আছে, আরও ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, কিছু স্যাম্পল দেখাই দিচ্ছি, ঠিক আছে।
স্যালাডটা বাটার।
হ্যাঁ, সালোয়ারটা বাটার হবে, এটা অনলি 380 টাকা। এগুলো এটা কোয়ালিটি এটা, ঠিক আছে, এটা সবগুলো যেনই নেয় এটা বাটারই দেয় সালোয়ার, ঠিক আছে।
380।
ডিজিটাল প্রিন্টের ভিতরে, বাটারের ভিতরে অনলি 300। এটা পরে দেখা যাচ্ছে আপনি মিশরের ভিতরে, ঠিক আছে, মিশরের ভিতরে এগুলো নতুন মাল আইছে, নতুন ডিজাইন, ঠিক আছে।
মিশরি।
অল বডি আরি কাজ করা, ঠিক আছে, আবার গলায় স্টোনও আছে, ঠিক আছে।
মিশরি।
এই যে সালোয়ারটা, এই যে হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে, এই যে পুরা নামাজি ওড়না, ঠিক আছে, মিশরি।
মিশরি। হ্যাঁ,
প্রতিটা মালে চারটা করে কালার আছে, হ্যাঁ চারটা করে কালার আছে, ঠিক আছে।
চারটা করে কালার আছে মিশরির।
আমি অল্প একটা করে দেখাই দিতেছি, ঠিক আছে, ঠিক আছে।
ভাইয়ের দোকানে এখন ভরপুর মাল।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা
মিশরি বিশেষত দেখেন জামায় সম্পূর্ণ কাজ থাকবে এবং স্টোনও থাকবে।
সম্পূর্ণ অল বডিতে কাজ, আবার গলায় স্টোনের কাজ, ঠিক আছে।
আর এই যে ওনাটা প্রিন্টে থাকবে, অনেক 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 বড়।
এটা যে ওড়নাটা এবার প্রিন্ট করা, আড়াই বর পাশ, নামাজি একটা ওড়না।
মিশরি কত
মিশরি অনলি ব্যস্ত আছে আমরা 350 টাকা করে, ডিসকাউন্টে অনলি 330 টাকা, ঠিক আছে।
ডিসকাউন্ট দেন ভাই? 330 টাকা পেয়ে যাবেন মিশরি।
পরে এটা দেখা যাচ্ছে একটা আরির ভিতরে সুপার আরি, ঠিক আছে।
ওরে
এটা আপনার গলায় কাজ করা, প্রিন্টের উপরে,
আরই প্লাস কাজ করা নেই, দেখেন কি
গলায় আবার নিচে কাজ করা, ঠিক আছে।
কি গর্জিয়াস কাজ দেখেন।
এই যে হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে।
ওনাটা প্রিন্টের হবে
হ্যাঁ, ওড়নাটা প্রিন্ট করা হইব, জামাটা কাজ করা হইব, ঠিক আছে। এটি কিছু মাল আছে, যা লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে অনলি 400 টাকা, ঠিক আছে, অনলি 400 টাকা।
400 টাকা।
পরে দেখাইতেছে আপনার ডিজিটালের ভিতরে, ঠিক আছে, এই যে ডিজিটালের ভিতরে,
ডিজিটাল, এই দেখেন ডিজিটাল।
ঠিক আছে, একবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষের রইব, সামনে পিছে সেম ডিজাইন, ঠিক আছে, প্রিন্ট, এই যে এক ফটো ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
তারপর দেখেন
এই যে হচ্ছে সালোয়ারটা, সুতি সালোয়ার, এই যে হচ্ছে আপনার ওড়নাটা,
এই দেখেন ওনাটা অনেক বড় থাকবে।
ঠিক আছে, পুরা আড়াই হাত বহর পাশ, ঠিক আছে, নামাজি একটা ওড়না, 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
কত?
এটা হচ্ছে আর এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ডিজিটাল রাইস দেখেন, ডিজিটাল অনেক সুন্দর।
হ্যাঁ ডিজিটালের ভিতরে এটা, ঠিক আছে। প্রতিটা মালের রাম লেখা আছে ডিজিটাল, ঠিক আছে।
আবিদ ডিজিটাল
এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, সুতি সালোয়ার। এই যে আপনার অনেক ভালো কাপড় এগুলা, ঠিক আছে।
কাপড় তো অনেক ভালো কাপড়,
এই যে হচ্ছে ওড়নাটা, এই যে
ডিজাইন অনেক সুন্দর।
প্রতিটা মালের চারটা কালার আছে, ঠিক আছে। আমি কিছু স্যাম্পল খালি দেখাই দিয়েছি, একটা করে কালার, আর ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, কিছু স্যাম্পল দেখাইতেছে।
এই যে ডিজিটাল দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
কত ভাই এগুলো কত করে?
এটি বেচতেছে আছে আপনার 600 টাকা করে, ঠিক আছে।
ডিসকাউন্ট
ডিসকাউন্টে অনলি 580 টাকা, ঠিক আছে।
580 টাকা পেয়ে যাবেন, হাই কোয়ালিটি ডিজিটাল।
এই যে হচ্ছে ওড়নাটা, অনলি 580।
সাজিন থ্রি পিস মানেই মানে নতুন কিছু আর ভালো থ্রি পিস কম দামে।
পরে যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন জমজমের ভিতরে, ডিজিটালের ভিতরে,
ডিজিটালের মধ্যে আর একটা দেখেন, এই যে 580।
অনলি 580 টাকা, ঠিক আছে।
হুম
এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, সুতি সালোয়ার, ঠিক আছে।
হুম
এই যে হচ্ছে ওড়নাটা।
হুম
ইয়া পরে দেখাইতেছে আপনার পাকিজার ভিতরে, ঠিক আছে। পাকিজা তাওয়াক্কাল, ঠিক আছে, বড় বডি, যেটা একবারে ফ্রি সাইজ, ঠিক আছে।
হুম
এটা যে কোনো মানুষের হইব। এই যে হচ্ছে জামাটা, জামা ওড়না দোনোটাই লেখা থাকবে, ঠিক আছে, পাকিজা তাওয়াক্কাল।
হুম পাকিজা
এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, ভালো মানের সালোয়ার, ঠিক আছে, মাস্টারের সালোয়ার। এই যে ওড়নাটা এটা, ঠিক আছে।
অনেক সুন্দর।
এগুলো কালার আছে অনেক, প্রতিটা মালের কালার আছে চারটে করে, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হুম
ফ্রি সাইজ 48 লং এগুলো, ঠিক আছে। এগুলো যে কোনো মানুষের রইব। এই যে এটা ওড়নাটা, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ার, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে। পাকিজা জামা ওড়না তোমরা সিল দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে সালোয়ারটা পাকিজা হচ্ছে অনলি 550 টাকা, ঠিক আছে।
কত পাকিজা কত? 550 টাকা। দেখেন পাকিজা তাওয়াক্কাল,
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এগুলো বড় বডি সব।
অনলি 550 টাকা।
এই যে একটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা মানে কালার আছে আরো, ঠিক আছে। ভিডিও কল দিলে বাকিগুলো আমি দেখাই দিব, ঠিক আছে, বা বললে আমি দিয়ে দিব, ঠিক আছে। প্রতিটা মালের কালার চারটে করে কালার। এই যে হচ্ছে আপনার ওড়নাটা, পুরা নামাজি ওড়না একটা, ঠিক আছে, 5 হাতের উপরে,
550।
550 টাকা।
পিয়ানো কটন,
পরে দেখা যাচ্ছে হ্যাঁ পিয়ানো কটনের ভিতরে, এই যে গাদোয়াল, ঠিক আছে।
পিয়ানো কটন কাতান পাইট থাকবে। জামাই কিন্তু জামাই এক পাশে কাতান পায়, অন্য দুই পাশে।
জামার সামনে এক পাশে আপনার পায়ের কথা, হ্যাঁ ওনার দুই পাশে, এবং জামার ওড়নাটা হচ্ছে আপনার ফ্রি সাইজ,
হ্যাঁ
এটি গলা ছাড়া, ঠিক আছে।
হ্যাঁ,
যে কোনো মানুষের রইব 2.5 গজ সুতি, 2.5 গজ সুতি সালোয়ার, ঠিক আছে, ভালো মনের।
সেলোয়ার কয় গজ? 2.5 গজ।
এই হচ্ছে আপনার ওড়নাটা,
অন্য একটা কাতান পাই, কাতান পাই করা থাকবে দুই পাশে।
হ্যাঁ হ্যাঁ দোনো পাশে কাতান পায়ে থাকবে, এবং নামাজি একটা ওড়না বড়, ঠিক আছে।
অনেক বড়। এই যে একটা পিয়ানো, পিয়ানোর ভিতরে কোনো কালার থাকবে, বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এগুলো হ্যাঁ প্রতিটা মালে কালার আছে, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। এই যে সামনে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আর একটা পিয়ানো কত দেবেন পিয়ানো কটন?
এই যে সালোয়ার পিয়ানো কটন হচ্ছে অনলি 450 টাকা, ডিসকাউন্ট অনলি আরও 20 টাকা ডিসকাউন্ট যান, 430।
কত ডিসকাউন্ট? কোন 430। তো 430,
বর্তমানে একটু রেট বেশি কাপড়ে, ঠিক আছে? ওরা আগে রেট দিয়ে দিচ্ছে, আরও কমায় কমায় দিয়ে দিতেছে, ঠিক আছে?
430 টাকায় দিয়ে দিচ্ছে। তো আপনারা নিয়ে নেবেন আপনারা
পরে দেখা যাচ্ছে আপনার অর্গেন্ডির ভিতরে, ঠিক আছে, ডিজিটাল অর্গেন্ডি, ঠিক আছে?
অর্গেন্ডি।
চিকেন সুতার কাপড়, 80-80 সুতার ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার। এই যে উন্নাটা হইব আপনার নামাজি একটা উন্না, ঠিক আছে?
অর্গেন্ডি,
অর্গেন্ডি। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের কালার আছে, ঠিক আছে?
অর্গেন্ডি চিকন সুতা সুতির মধ্যে।
হ্যাঁ, সুতির ভিতরে, এটা একটু হার্ডের ভিতরে, ঠিক আছে? এটা আপনার দুইলে সফট হয়ে জায়গা, ঠিক আছে?
এক ধোয়া দিলে সফট হয়ে যায়।
হ্যাঁ, দুইলে এগুলো সফট হয়ে জায়গা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার সুতির ভিতরে, জামা ওড়না সালোয়ার তিনোটা সুতি।
দাম মাত্র
এটা হচ্ছে অনলি 450 টাকা, তারা আরও 20 টাকা ডিসকাউন্ট, 430,
450 টাকা অর্গেন্ডি পেয়ে যাবেন। 430 অর্গেন্ডি।
ঠিক আছে? পরে দেখা যাচ্ছে আপনার জয়পুরের ভিতরে,
জয়পুরি আচ্ছা দেখেন
জয়পুরি, ঠিক আছে? ফ্রি সাইজ, যে কোনো মানুষের এবার যায় এগুলো জয়পুরের ভিতরে, ঠিক আছে?
জয়পুরি।
সালোয়ারটা হচ্ছে আপনার লিলেন্স সুতি সালোয়ার এটা, ঠিক আছে? এই যে আপনার ওড়নাটা নামাজি একটা ওড়না, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন, প্রতিটা কালার আছে আরো, ঠিক আছে?
জয়পুরি আর একটা
এই যে এটা আরেকটা ডিজাইন, সালোয়ারটা, হ্যাঁ
সাইড থেকে হাতা আসবে জয়পুরি। এইটা তো কম প্রাইসের ভিতরে এগুলো তো অনেক ভালো দেখা যায়।
হ্যাঁ, এটা কম প্রাইসে তো ভালো চলে এগুলো, ঠিক আছে?
এটা কিন্তু রাফ ইউজের জন্য।
এই যে সালোয়ার ওড়নাটা, কাপড়ও ভালো ওগুলো, ঠিক আছে?
হ্যাঁ দেখেন কত বড় ওনাটা, এদিক বিশাল, আবার টার্সেল করা।
সুতি কাপড়, বিশাল বড় 5 হাত নামাজ ওড়না, ঠিক আছে?
কত?
অনলি 350 টাকা।
350 টাকা। এটা ভালো মানের জয়পুরি
হ্যাঁ, ভালো মানের এগুলো, বড়টা এটা ফ্রি সাইজ। পরে দেখা যাচ্ছে আপনার বাটিকের ভিতরে, হ্যাঁ আরি বাটিক, প্রতিটা 5টা কালার আছে।
আরিবাটিক।
যে এটা জামা সামনের পাটটা, ঠিক আছে?
হ্যাঁ
সামনের পাটটা আরি কাজ করা, পিসের পানটা হবে প্রিন্ট, ঠিক আছে?
এই যেখানে আড়ি করা থাকবে কিন্তু এরকম এরকম আড়ি করা থাকবে।
এই যে সালোয়ারটা, এই যে হাতার কাপড় একটা, ঠিক আছে? আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? অনলি 450 টাকা, 450।
450,
পরে আরি বাটিক, না আরি বাটিকের একটু রেট বেশি কম, এটা ভালোটা এটা, ঠিক আছে?
450 আরিবাটিক। এটা ডিসকাউন্ট আরিবাটিক একটু।
পরে দেখা যাচ্ছে আপনার কালামকারির ভিতরে, ঠিক আছে?
আচ্ছা কালামকারি তো আপডেট ডিজাইন, ডিজিটালের মতো দেখা যায়।
হ্যাঁ, নতুন ডিজাইন এগুলো, নতুন ডিজাইন একবার এগুলো কালামকারি, ঠিক আছে?
হ্যাঁ বোম্বে কালামকারি ভালোটা,
এই যে হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
ডিজিটাল থ্রি পিসের মতো দেখা যাচ্ছে কালামকারিটা।
এটা 4টা কালার, ঠিক আছে? এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে
এই দেখেন, এই যে আরেকটা কালামকারি, যে
এটারও 4টা কালার, ঠিক আছে?
এটি সুতি সালোয়ার, ঠিক আছে, 2.5 গজ সালোয়ার, জামা না পিওর সুতি এগুলো, ঠিক আছে।
হুম হুম
কালামকারি আড়াই পুরা 5 হাত নামাজ একটা ওড়না, ঠিক আছে।
হুম।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও 4টা কালার আছে।
আর এই যে আরেকটা কালামকারি, এই যে
এই যে এগুলো সব নতুন মাল, ঠিক আছে, এই সপ্তাহের কালেকশন। এই যে হচ্ছে সালোয়ারটা,
কত কালামকারি? কত?
এটা হচ্ছে আপনার ওড়নাটা। কালামকারি হচ্ছে অনলি 420 টাকা, ঠিক আছে।
420 টাকা পেয়ে যাবেন কালামকারি। দেখেন এই ওড়নাটা তো বিশাল বড়।
কালামকারি হচ্ছে অনলি 420 টাকা।
এটা কি?
এটাও কালামকারি ভিতর, এটাও আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এটাও একটা কালামকারি, নতুন ডিজাইন কিন্তু কালামকারি দেখেন, Uncommon design.
এই যা কম ডিজাইন, এই হচ্ছে জামাটা, এই যে সালোয়ারটা, 420 টাকা।
420 কালামকারি, অনেক অনেক কালার ডিজাইন আছে কিন্তু,
প্রতিটা মালে কালার আছে আর অনেক ডিজাইনও আছে, ভিডিও কল দিলে এটা আমি দেখাই দেবো, ঠিক আছে।
অনেক ডিজাইন আছে।
আর আমাদের কাপড়ের রং কস 100% গ্যারান্টি, নিশ্চিন্তায় নিতে পারবেন, ঠিক আছে।
তারপর কি দেখাবে? এই যে একটা কালামকারি,
যে কোনো সমস্যা এক্সচেঞ্জ পাইব, কালার ডিজাইন না বেচতে পারলেও এক্সচেঞ্জ করে নিয়ে অন্য মাল নিতে পারবো, সমস্যা নেই আমাদের, ঠিক আছে।
এই যে একটা, এই যে একটা কালাম, এই যে একটা কালামকারি
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনলি 420 টাকা।
420।
পরে যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। এই যে সালোয়ারটা, আর এক সালোয়ার, এই যে হচ্ছে আপনার ওড়নাটা,
এই জন্যটা 420।
অনলি 420 টাকা, ঠিক আছে। পরে দেখা যাচ্ছে আপনার কাজ করার ভিতরে এসি কটন, ঠিক আছে, এসি কটন কাজ করার ভিতরে এটা হচ্ছে জামাটা, গর্জিয়াস কাজ করার ভিতরে, ঠিক আছে।
কাজ করা, এসি কটন কাজ করা, অনেক গর্জিয়াস কিন্তু ভাইয়ের কাছে সবসময় গর্জিয়াসটা বিক্রি করে।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা লিলেনের, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুতি ওড়না কাজ করা, ঠিক আছে, এসি কটন ওড়না, এটা জামা ওড়না এসি কটন, আর সালোয়ারটা লিলেনের, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো আমার প্রতিটা মাল ক্যাটালগ করা হইব, ঠিক আছে। লোনেরগুলো ক্যাটালগ হয় না, আর কাজ করাগুলো ক্যাটালগ হয়, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা কালার আছে, প্রতিটা মালে কালার আছে, 4টা করে কালার, ঠিক আছে, সেটিং মাল এগুলো।
এই জামাটা জলপাই কালারের মধ্যে দেখেন, এটা কালার আছে। কতগুলো?
এটা হচ্ছে অনলি 360 টাকা, আরও 10 টাকা ডিসকাউন্ট, 350, ঠিক আছে।
360 ডিসকাউন্ট। 350 টাকায় গর্জিয়াস থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনলি 350, ঠিক আছে। আর অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, ভিডিও কল দিলে দেখাই দিব আমি, ঠিক আছে।
হুম।
বাস বললে আমি দিয়ে দিতে পারবো, যা যত পিস লাগে দিতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে অনলি 350। পরে দেখা যাচ্ছে আপনার যে গঙ্গার ভিতরে, ঠিক আছে, গঙ্গার নতুন ডিজাইন এসেছে এটা একটা, ঠিক আছে।
গঙ্গা
এটা হচ্ছে জামাটা বাটিকের ভিতরে, ঠিক আছে, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার উন্নাটা,
এই জন্যটা
পুরো 5 হাত, 5 হাতের উপরে উন্না, ঠিক আছে।
অনেক সুন্দর।
প্রতিটা চারটা কালার আছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এ চারটা কালার থাকবে।
হ্যাঁ, প্রতিটা চারটা, এটা চারটা কালার, এটাও চারটা কালার, ঠিক আছে।
ও Viral design.
Viral design এগুলো সব, গঙ্গা গঙ্গা মানে সব ভাইরাল, ঠিক আছে। এই যে সালোয়ারটা, এই উন্নাটা
কত?
অনলি 460 টাকা।
460 টাকা। ডিসকাউন্ট
গঙ্গা এটা সীমিত একবারে, ঠিক আছে।
দেন, 10 টাকা দেন, ডিসকাউন্ট দিয়েই দেন।
আচ্ছা জান ইনশাল্লাহ আমরা জান বলছে 450,
হ্যাঁ, 450 টাকায় পেয়ে যাবেন গঙ্গা।
ঠিক আছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
যেহেতু অন্যান্য দোকানদার 50 আছে, বাইরে রাজি করাইলাম যাতে
অনলি 350, ইয়া 450, ঠিক আছে।
450।
এই যে হচ্ছে আপনার উন্নাটা অনলি 450। পর্দা গেছে আপনার মুসলিম কটনের ভিতরে কাজ করা, ঠিক আছে।
মুসলিম আরি, মুসলিম কটন 3 পিস।
হ্যাঁ, মুসলিম কটন 3 পিস, ঠিক আছে।
ও রে ভাই, ডিজাইনটা তো অনেক সুন্দর।
এই যে গর্জিয়াস কাজ করার ভিতরে কালারিং সুতো দিয়া,
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনও সুন্দর।
এই যে সালোয়ারটা
মুসলিম কটন বলতে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আর কাজের কোয়ালিটি দেখেন কত ভালো।
কাজের কোয়ালিটিও ভালো, ঠিক আছে। এই যে আপনার ওড়নাটা, এটা হচ্ছে এটা আরেকটা ডিজাইন।
মুসলিম কটন, এগুলো সম্পূর্ণ ক্যাটালগ থাকবে।
হ্যাঁ, কাজ করাগুলো ক্যাটালগ করা হবে, ঠিক আছে।
আর কাপড়ের কোয়ালিটি কত ভালো দেখেন, এই যে কাজের কোয়ালিটিও অনেক ভালো।
এই সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটা কালার আছে না ভাই?
হ্যাঁ, কালার আছে এগুলো, এগুলো অনলি 420 টাকা, ডিসকাউন্ট আর 20 টাকা ডিসকাউন্ট, 400 টাকা, ঠিক আছে।
কত এগুলো? 420। ডিসকাউন্ট 400 টাকা। 400 টাকায় মুসলিম কটন।
এই যে আরেকটা ডিজাইন অনলি 400 টাকা, ঠিক আছে। আরও দামিও আছে, চাইলে এগুলো ভিডিও কল দিলে আমি দেখাই দিব, ঠিক আছে।
এইটা তো অনেক এটা অনেক সুন্দর কিন্তু।
ইন্ডিয়ান আরি আছে, এগুলো সময় লাগে কিছু দেখাইতাম না।
হ্যাঁ, ইন্ডিয়ান আরি আছে না?
ইন্ডিয়ান আরি ইয়া করে আপনার জরি সুতার আছে, ইন্ডিয়ান উল সুতার আরিও আছে, ঠিক আছে।
400।
এটি পরে দেখা মনে।
এটা কিন্তু গর্জিয়াস মুসলিম কটনের মধ্যে, এগুলো মুসলিম কটনের মধ্যে 400 টাকা এগুলো।
এই যে আরেকটা ডিজাইন, অনলি 400 টাকা, ঠিক আছে। এর সামনে যে উন্নাটা পুরা নামাজি উন্না, ঠিক আছে, 5 হাতের, অনলি 400 টাকা করে।
400।
পরে দেখা যাচ্ছে আপনার পাকিস্তানির ভিতরে,
পাকিস্তানি গুল আহমেদ নাকি?
হ্যাঁ না না পাকিস্তানির ভিতরে, হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল, এই যে লোনের ভিতরে, ঠিক আছে।
পাকিস্তানি ডিজিটাল।
এই যে জামাটা, এই সালোয়ারটা সুতি সালোয়ার 2.5 গজ, এই যে হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। পুরো নামাজি একটা ওড়না 2.5 গজ, ঠিক আছে।
হুম
সালোয়ারটা 2.5 গজ।
হুম
এটা হচ্ছে আপনার
হ্যাঁ, ওনারটা দেখেন আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে,
পাকিস্তানি ডিজিটাল,
পাকিস্তানের ভিতরে।
পাকিস্তানি।
প্রতিটা মানে চারটে করে কালার আছে, ঠিক আছে। যাই যাতে চাই দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে জামাটা,
এই যে অনেক বড় জামাটা কিন্তু এগুলো।
ঠিক আছে? এটা হচ্ছে যেমন ওড়না,
ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে।
পুরো নামাজে ওড়না একটা, ঠিক আছে? 5 হাতের উপরে ওড়না এগুলো।
কতগুলো?
এটা হচ্ছে অনলি 450 টাকা, ঠিক আছে?
450। ডিসকাউন্ট আছে এটা
ডিসকাউন্ট 10 টাকা ডিসকাউন্ট, 440, ঠিক আছে?
440 পেয়ে যাবেন। পাকিস্তানি ডিজিটাল।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হিসাবে জরিও থাকবে, ঠিক আছে?
এই যে এগুলো কিন্তু কাপ 10, হ্যাঁ, এই জায়গায় যদি আপনার কিছু বেশি দেয়, একটু বেশি যদি হয় কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো।
বিক্রির কাপড়ের কোয়ালিটি খুব মান ভালো, ঠিক আছে?
হ্যাঁ, এটার সাথে গুলো আমরা তুলনা করবেন না কিন্তু, এটা
না না, গুলা আহমেদ মাল না এগুলো, এগুলো পাকিস্তানি,
এটা কোয়ালিটি কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো, এগুলো ডিজিটালের কাছাকাছি কোয়ালিটি।
ঠিক আছে? এই যে সামনে ওড়নাটা, ঠিক আছে? অনলি 440,
এই সুতির মধ্যে কিন্তু এটা সুতির মধ্যে 440।
ঠিক আছে? পরে দেখা যাচ্ছে আপনার এই প্যাটেলের ভিতরে, প্যাটেল জয়পুরি যেটা, হ্যাঁ, জামা সালোয়ার, এই যে জামাটা, ঠিক আছে?
জামা সালোয়ার একসাথে।
যে সালোয়ার আছে, সালোয়ারটা কাটিয়ে লাইছে, ঠিক আছে? একই জামার কাপড়ের সালোয়ার এটা, ঠিক আছে? এই যে সামনে ওড়নাটা প্যাটেস, ঠিক আছে?
প্যাটেলস
ওড়নাটা পুরো নামাজে একটা ওড়না, ঠিক আছে? এটা হচ্ছে যে আরেকটা ডিজাইন, এই যে জামাটা, ঠিক আছে?
ওনা দেখান সালোয়ারটা,
আর এই যে সালোয়ারটা, ঠিক আছে? প্রিন্ট করা সালোয়ার, এই যে হচ্ছে আপনার ওড়নাটা।
এই যে ওনাটা
প্রতিটা হলো 4টা কালার, ঠিক আছে?
কত?
এটি হচ্ছে অনলি 440 টাকা ওই, ঠিক আছে?
440।
এটা হচ্ছে আপনার নায়রার ভিতরে, নায়রা সিকোয়েন্স, ঠিক আছে?
এই যে নায়রা সিকোয়েন্স।
এই যে সামনের জামাটা, জামাটা আপনার সামনের পার সিকোয়েন্স করা, ঠিক আছে? অল বডি, ঠিক আছে? আর আপনার এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, সুতি সালোয়ার। আর এই যে সামনের ওড়নাটা, ঠিক আছে? নামাজে একটা ওড়না প্রিন্টের, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? নায়রার ভিতরে প্রতিটা কালার আছে, আরো 4টা কালার, যা যাতে পিস চাই দিতে পারবো, ঠিক আছে? এইটা হচ্ছে সামনের সালোয়ারটা, এই সামনের এই যে ওড়নাটা, এই যে, ঠিক আছে? এই অঞ্চলে দেখালাম, আরো কোয়ালিটি আছে, ঠিক আছে?
এই ছিল কালেকশন। দেখেন কত কত পেটি পেটি মাল দেখেন, হাজার হাজার থ্রি পিস এখানে প্রচুর মাল আছে।
মাল আছে, প্রচুর মাল আছে, ঠিক আছে? ফেরদাউস আছে, গুলাম আছে, যা যত পিস লাগে দিতে পারবো।
আপনি আসবেন, আইসে কয়েক কয়েক লাখ লক্ষ টাকা মাল নিতে পারবেন ইচ্ছা করলে আসলে। দেখেন ছোটো দোকান হিসেবে কত মাল ভরা, সমস্ত দোকান তিন সাইড ভরা।
আরো মাল ছিল, সব মাল কন্ডিশন হচ্ছে, আরো কন্ডিশন দেওয়া তো।
দেখেন এগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। দেখেন কম দামে ভালো মানের কোয়ালিটির নির্ভরযোগ্য সন্ধান এটা। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।